বাংলাদেশের প্রথম VFX প্রযুক্তির দ্বারা নির্মিত CYBER ক্রাইম অ্যাকশন থ্রিলার ধর্মী চলচ্চিত্রের সূচনা হিসেবে পরিচালক দীপঙ্কর দীপন একজন সাহসী উদ্যোক্তার পরিচয় রাখেন। CYBER অ্যাটাক থেকে শুরু করে মানুষ কিভাবে বিপদে পড়ছে এবং তদন্ত থেকে কে এই CYBER অ্যাটাক করছে তাতে উপনীত হয়। এই মুভিটি মাল্টিকাস্টিং একটি চলচ্চিত্র যা আপনাকে দেশীয় ঘরানায় CYBER অ্যাটাকের স্বাদ দেবে। অভিনয়ে ABM Suman, Siam Ahmed, Sunaira, কিটো ভাই, বিদ্যাসিনা মিম এবং কোরিয়ান ভাই প্রত্যেকের ডেডিকেশন প্রশংসাযোগ্য। 6 কোটি বাজেটের এই চলচ্চিত্রটি আপনাকে রিয়েলিস্টিক ফিল দিতে একদমই হতাশ করবে না। ছবির ভিজুয়ালাইজেশন, গ্রাফিক্সের কাজ খুবই ভালো, এক্সেপ্ট বিমানের যে দৃশ্যটি রয়েছে। এই ছবির যে ফ্রেমিং সেট রয়েছে তা দুর্দান্ত এবং কালার গ্রেডিং নির্মম সুন্দর। তবে কিছু দৃশ্য রয়েছে যেখানে রঙের ক্রোম্যাটিংয়ের একটু অভাব বোধ হবে। ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্ষেত্রে আরেকটু সাসপেন্স ক্রিয়েট করা যেতে পারত। আর যে গানগুলো এখানে ব্যবহৃত হয়েছে প্রায় কিছুক্ষণ অন্তর অন্তর, সেটা খুবই বেমানান, কারণ এই সমস্ত মুভিতে গান খুব একটা ওয়ার্ক করে না। এই ছবির ক্ষেত্রে কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে এই মুভির লেন্থ, যা অনেকটা বড় হয়ে গেছে এবং বেশ কিছু দৃশ্য রয়েছে যা অনায়াসেই বাদ দেওয়া যেতে পারত এবং সেখানে ক্যারেক্টারের ইমোশনটাকে বিল্ড আপ দেওয়া যেতে পারত। অ্যাজ এক্সাম্পল, শুরুতে যে মানুষগুলোর ক্রাইসিস দেখানো হয়েছে তা একদম শেষ পর্যায়ে গিয়ে মিটে যাচ্ছে, কিন্তু এর মাঝের যে অংশটায় তারা কি ফেস করছে, তাদের মধ্যে দিয়ে কি যাচ্ছে, সেটাকে যদি আরেকটু দেখানো যেত তাহলে হয়তো মানুষ সেটাকে কানেক্ট করতে পারত। এই ছবিতে প্রমোশন যে মেথডগুলি রয়েছে তা সত্যি খুব ভালো, কিন্তু এগুলোকে একটু অন্যভাবে ভাবা যেতে পারত। দর্শক এখানে কিছুটা বোর ফিল করবে। তৃতীয়ত হচ্ছে ডিলে। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ। তার কারণ এই ধরনের জনরার মুভির দর্শক এখনও সংখ্যায় খুব একটা ভারী হয়নি। সেক্ষেত্রে এই মুভির ডেট বারবার পিছিয়ে যাওয়াটা একটা বড় কারণ। বারবার Teaser কিংবা Trailer আপলোড দিয়ে উঠিয়ে নেওয়াটাও হচ্ছে একটা কারণ, যে কারণে এই সমস্ত ব্যাপারগুলোতে আরেকটু সচেতন হতে হবে, যে কারণে মানুষের কাছে এই ধরনের মুভিগুলি আরও বেশি পরিমাণে পৌঁছতে পারে। ওভারঅল ইন্টারনেট ব্যবহারের এই তরুণ যুগে বিজ্ঞান মনস্ক এবং ক্রিয়েটিভিটির ভিন্ন লেভেল সম্পর্কে ধারণা পেতে এমন একটি চলচ্চিত্র দেখা যেতেই পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।